নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 9 ডিসেম্বর মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। অবশেষে জাঁকিয়ে শীত পড়ল পশ্চিমবঙ্গে। কলকাতার তাপমাত্রা ইতিমধ্যে অনেকটা নেমে গিয়েছে, আর যতদূর খবর চলতি সপ্তাহে তাপমাত্রার পারদ আরও খানিকটা নামতে পারে, যার ফলে হাড় কাঁপানো শীতের অনুভূতি পাওয়া যাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আসছে বিস্তারিত আলোচনায়। বারবার শীতের তাল কেটে নেয় বৃষ্টি, যদিও এখন তেমন কিছু আশঙ্কা নেই বলে জানা গিয়েছে হাওয়া অফিসের সূত্রে। বরং আবহাওয়া থাকবে শুষ্ক, যার ফলে তাপমাত্রার পারদ আরও 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। হাড় কাঁপানো ঠান্ডার অনুভূতি মিলবে বলে আশা করা যায়। এই তাপমাত্রা কমে যাওয়ার কারণও জানানো হয়েছে হাওয়া অফিসের সূত্রে। তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং ত্রিপুরার উপর রয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত, সেই সঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝাও ঢুকে পড়েছে। এই দুই জেরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা হু হু করে নেমে এসেছে, যার ফলে মিলছে হাড় কাঁপানো ঠান্ডার আমেজ। তবে ভালোই শীত উপভোগ করছে দক্ষিণবঙ্গবাসী। কলকাতা সহ প্রায় সব জেলাতেই তাপমাত্রা কমে গিয়েছে। পশ্চিমের জেলাগুলিতে আবার তাপমাত্রা নেমে গিয়েছে 10 থেকে 12 ডিগ্রির আশেপাশে। পাশাপাশি বাড়ছে শিশির এবং কুয়াশার দাপট। তবে বেলা বাড়লে কুয়াশার দাপট কেটে যাবে বলে জানানো হয়েছে। সবথেকে বেশি শীত পড়েছে বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও বাঁকুড়াতে। এইসব জেলায় কনকনে ঠান্ডার বাতাস বয়ে চলেছে। কলকাতার ক্ষেত্রে হ্রাস পাচ্ছে কলকাতার তাপমাত্রার পারদ। কোনো কোনো দিন 15 ডিগ্রির নিচে নেমে গিয়েছে তাপমাত্রা, যার ফলে শীত উপভোগ করছে কলকাতাবাসীও। তবে ভালো খবর হলো, এই তাপমাত্রা আরও কমতে পারে, তার দরুন হাড় কাঁপানো শীতের অনুভূতি মিলবে বলেই মনে করা হচ্ছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা বলা হয়েছে, ঠান্ডায় কাবু পুরো উত্তরবঙ্গ। দার্জিলিংয়ের তাপমাত্রা নেমে গিয়েছে 5 ডিগ্রির ঘরে, আর তাও সামান্য কিছুটা কমতে পারে বলে জানা যাচ্ছে। এছাড়া উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির আশঙ্কা নেই, ফলে পর্যটকরা মনোরম পরিবেশই পাবেন বলে মনে করা হচ্ছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।